আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর, অর্থাৎ প্রায় দশ পনেরো দিন পর বলতে গেলে, যে আমরা আমাদের the valley Bangladesh নিয়ে আবার লাইভে আসছি। তো আমি মোটামুটি দেখাইতে চাচ্ছি, যারা আমাদের পেজ নিয়মিত ফলো করেন তারা হয়তো দেখে থাকবেন যে এই যে বাউন্ডারির কাজগুলো তখন সবাই ইট এনে রাখছিল, এখন এই যে দেখেন এখানে সব বাউন্ডারি কাজগুলো হয়ে গেছে, একদম ফার্স্ট টু লাস্ট অবধি যে বাউন্ডারিগুলো চলমান কাজ চলমান আছে সেগুলো কাজ অলরেডি হয়ে গেছে। এই প্লটগুলো হ্যান্ড ওভার করা এবং সেল করা। তো যেটা ক্যাপশনে বলেছিলাম, একটা আবাসন প্রকল্প করতে গেলে সেখানে যেই ধরনের সোসাইটি গড়ে ওঠে তাদের জন্য ভালো মানের কনভেনশন সেন্টার, তারপর স্কুল, কলেজ, হসপিটাল সবই প্রয়োজন হয়। আমাদের অলরেডি স্কুলের জায়গা যেটা একশো কাঠা ছিল সেটা আমরা বিক্রি করে ফেলেছি একাডেমি ইংলিশ মিডিয়ামের কাছে। এছাড়া আমাদের আরেকটা স্কুলের জমি রয়েছে যেটা তিরিশ কাঠার, চাইলে কিছুটা কমানো বাড়ানো যাবে আর কি, পাশের প্লট ইনক্লুড করে। তো সেখানে আপনারা চাইলে হচ্ছে যে যারা স্কুল করতে চাচ্ছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি, কারণ আমাদের একটা স্কুলের জায়গা এখনও অ্যাভেলেবেল আছে যেটা আপনারা এখানে করতে পারেন। কারণ আমাদের এখানে যে সোসাইটি, তারা তাদের জন্য কলেজ, হসপিটাল সবই প্রয়োজন। তো প্রাথমিকভাবে আমরা স্কুলের জায়গা বিক্রি করেছি, হসপিটালের জায়গাটা বিক্রি করেছি, এবং আমাদের আরেকটা স্কুলের জায়গা রয়েছে মা পার্ক ফেসিং, আটান্ন কাঠার একটা পার্ক ফেসিং। সো আমি মনে করি বেস্ট একটা অপশন। আমাদের এখানে যে রেসিডেন্সিয়ালের জন্য ডুপ্লেক্স আছে, আর হচ্ছে এই দিকটায় দেখতে পাচ্ছেন যে প্লটগুলো রেডি করে ফেলা হয়েছে, বাউন্ডারি করে ফেলা হয়েছে। আমাদের সেক্টর ওয়ানে খুব বেশি প্লট অ্যাভেলেবেল নাই, তো যেগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে যে আমরা বলছি অল্প কিছু রেডি প্লট আছে, তিন থেকে চারটা, আর বাকিগুলো হচ্ছে আমরা সেক্টর টু এ যেগুলো অনগোয়িং প্লট আছে সেখানে আমরা দিয়ে দিচ্ছি। সুতরাং এই যে আমাদের এই যে ডুপ্লেক্সগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মানুষ থাকা শুরু করেছে এবং থাকতেছে, এবং প্রথম এবং শেষ ডুপ্লেক্সগুলোতে মানুষ থাকছে। এই পাশে আছে একটা পার্ক, নান্দনিক পার্ক। এখানে বাচ্চারা বিকেলে খেলাধুলা করতে পারে। যারা প্লট নিয়েছে অলরেডি তারা এখানে আসেন, মাঝে মাঝে সময় দেন, বাচ্চাদেরকে নিয়ে আসেন। বাচ্চারা এখানে দৌড়াদৌড়ি করে, একটু ছুটোছুটি করে, খোলামেলা জায়গার তো অভাব আসলে। তো যাই হোক, আমাদের প্রজেক্টটা আসলে অনেক সুন্দর, এবং এই সুন্দরের কারণ হচ্ছে এখানে একটু খোলামেলা জায়গাগুলো একটু বেশি রাখা হয়েছে, এখানে রাস্তাগুলো একটু প্রশস্ত করা হয়েছে, এখানে ফর্টি পার্সেন্ট কমন স্পেস রাখা হয়েছে, এবং এখানে এই পাশ ও পাশ মিলায় প্রায় আমাদের সেক্টর ওয়ানে মাত্র একশো তেতাল্লিশ বিঘার মধ্যে প্রায় ষাটটা পার্ক আছে। অর্থাৎ বুঝতে পারতেছেন যে প্রতিটা পার্ক একটু ভিন্ন ধরনের, কোনোটা ফরেস্ট পার্ক, কোনোটা বাটারফ্লাই পার্ক, কোনোটা হচ্ছে নেক্সাস পার্ক। নাম যেমন ভিন্নতা আছে, কাজেও ভিন্নতা আছে। কিছু পার্ক বাচ্চাদের ইকুইপমেন্ট থাকবে, কিছু পার্ক সিনিয়রদের জন্য, এরকম। তো সেই সব আলাপ আমরা অনেক করেছি। এখন যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের এখানে যে সোসাইটিটা গড়ে উঠছে সেই সোসাইটির জন্য ভালো কমিউনিটি সেন্টার এবং স্কুল কলেজ প্রয়োজন। তা আমরা আমাদের যে জায়গাগুলো আছে এখানে স্কুলের যেই বরাদ্দকৃত, আমাদের থেকে বরাদ্দকৃত যে জায়গাটা, সেখানে একশো আমরা বিক্রির চেষ্টা করছি। বিভিন্ন স্কুলের সাথে আমাদের আলাপ আলোচনাও হচ্ছে। আর কনভেনশন হলের জন্য আমাদের জায়গা বরাদ্দ আছে। যারা ইচ্ছুক তারা দ্রুত নক করতে হবে, কারণ স্কুল, কনভেনশন সেন্টার এগুলোর জন্য তো খুব জায়গা থাকে যেখানে আমরা এইসবের জন্য নিজেরা অ্যাপ্রুভ করি। আর তাছাড়া কোম্পানির পক্ষ থেকে কিছু রিজার্ভ প্লট থাকে, যেগুলো হচ্ছে আমাদের আমাদের নিজস্ব চিন্তাভাবনা, আমরা নিজেরা করে দিব সেসব। সো যারা হচ্ছে আপাতত রেসিডেন্সিয়াল প্লট চাচ্ছেন, অর্থাৎ রেডি প্লট চাচ্ছেন, আমাদের রেডি প্লট খুব সীমিত আছে। এই যে যেগুলো ছিল এগুলো সব বাউন্ডারি করে ফেলছি, এগুলো হ্যান্ড ওভার হয়ে গেছে। আর যে সম যেই কয়েকটা আছে সেগুলো হচ্ছে আমরা খুব শীঘ্রই হচ্ছে যে শেষ করে ফেলবো। এবং সেক্টর টুতে আমরা কিছু অনেক অনগোয়িং প্লট দেওয়া যাবে। সো দ্রুত যোগাযোগ করতে হবে। যারা আমাদের প্রজেক্ট ভিজিট করতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ হচ্ছে যে রেডি প্লট খুব বেশি নাই, আর অনগোয়িং প্লট নিলে অসুবিধা নাই, একটু সময় করে আসতে পারবেন। আর হচ্ছে যে আমাদের এখানে আসার নিয়মটা হচ্ছে ঢাকা থেকে পোস্তগোলা ব্রিজ হয়ে ধলেশ্বরী জোড়া ব্রিজ পার হয়ে নিমতলা বাজার, নিমতলা বাজার থেকে একটু সামনেই আসলেই, অর্থাৎ এখানে যে নিমতলা রেল স্টেশন আছে, নিমতলা রেল স্টেশনটা ক্রস করে একটু সামনে, এক মিনিট সামনে, জাস্ট তিনশো থেকে আটশো চারশো মিটার দূরত্ব, একটু সামনে আসলেই হাতের বামে, ঢাকা থেকে আসতে হাতের বামে the valley Bangladesh পড়বে। এটা আমিন মোহাম্মদের একটা সিগনেচার প্রজেক্ট। এটা আমিন মোহাম্মদের অন্য অন্য প্রজেক্টের মতো এত বড় না, এটা ছোট করে একটু প্রিমিয়াম করে করা হয়েছে। সো যারা আসবেন, আমাদের ট্রান্সপোর্ট সুবিধাও আছে। যারা আমাদের প্রজেক্টটা দেখতে চান তারা কাইন্ডলি আমাদেরকে ফোন করবেন। ফোন করলে হচ্ছে আমরা গাড়ি পাঠিয়ে দেবো, আপনি আমাদের প্রজেক্টটা দেখে তারপরে হচ্ছে সিদ্ধান্ত নিতে পারবেন। সো দেখেন এখানে যেরকম খোলামেলা স্পেস রাখা হয়েছে, এখানে একটা পরিবেশ আছে আপনার বাচ্চাকে মানে বাচ্চার মেধা বিকাশের জন্য। কারণ আমরা আমাদের যেই পদ্ধতিতে বাচ্চা কাচ্চাকে বড় করছি, আসলে তারা একটা সময় মাদকাসক্ত হয়ে যাচ্ছে, তারা বিনোদনের জন্য অন্য অন্য ব্যবস্থা নিয়ে মানে গড়ে নিচ্ছে, ফ্রেন্ডদের সাথে গেম খেলতেছে ওভার the phone. But এখানে যে প্রাকৃতিক পরিবেশ, এই পরিবেশেও পর্যাপ্ত পর্যাপ্ত অর্থাৎ ফর্টি পার্সেন্ট কমন স্পেস, যার কারণে এখানে খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ওপেন স্পেস থাকাতে কেউ বোর হবে না, কেউ ইলেকট্রিক ডিভাইসে মানে আক্রান্ত হবে না, ইলেকট্রিক ডিভাইসে তারা মানে মনোনিবেশ করবে না, বা এখানে খেলাধুলার জন্য যথেষ্ট স্পেস পাবে। সো এরকম একটা পরিবেশে আপনার সন্তানকে কেন আপনি রাখতে চাইবেন না? আপনার শৈশব যদি চিন্তা করেন, আপনার শৈশব যদি গ্রামে হয়ে থাকে তাও অনেক খোলামেলা জায়গা পেয়েছেন, খেলাধুলা করেছেন। আপনার শৈশব ঢাকায় হইলেও ঢাকাতেও তখন ভালো ওপেন স্পেস ছিল যেখানে খেলাধুলা করা যেত, সরকারি মাঠ ছিল, বাট এখন নাই। সো এখন আবাসন প্রকল্প বেছে নিচ্ছে সবাই। আর আমাদের আমিন মোহাম্মদের যেহেতু প্রজেক্ট, আমিন মোহাম্মদের অন্যান্য প্রজেক্টেও আপনার বেশ ভালো সোসাইটি আছে। সো আমাদের এখানে যারা আছে তারা একটু শৌখিন পশ টাইপের, যারা একটু খোলামেলা আবহাওয়া পছন্দ করেন। সো আমাদের এখানে রেডি প্লট খুব সীমিত, যেহেতু শেষ হয়ে যাওয়ার আগে যোগাযোগ করতে হবে। আমরা ট্রান্সপোর্ট সুবিধা দিব এবং আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে কোনো তথ্যের জন্য আমাদেরকে ফোন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।